হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে জেট বায়ু সম্পর্কে আলোচনা করব। জেট বায়ু কাকে বলে, জেট বায়ুর শ্রেণীবিভাগ অর্থাৎ কত রকমের জেট বায়ু হয়, জেট বায়ুর বৈশিষ্ট্য এবং গুরুত্ব কী কী আছে, এগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো তোমাদের ভালো লাগবে। তো দেখো, প্রথমে আমরা যেটা বলবো যে জেট বায়ু কাকে বলে। তাহলে জেট বায়ু কোন জিনিসটাকে বলছে? বলছে বায়ুমণ্ডলের ট্রপোপজ অংশে, অর্থাৎ আমরা জানি যে ট্রপোস্ফিয়ার তোমার জিরো থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং কুড়ি কিলোমিটার যেখানে ট্রপোস্ফিয়ার শেষ হয় সেখানে হচ্ছে তোমার ট্রপোপজ। তাহলে ট্রপোপজ অংশে এক প্রবল গতিবেগ সম্পন্ন বায়ু সংকীর্ণ আঁকাবাঁকা পথে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে, এটিকেই জেট বায়ু প্রবাহ আখ্যা দেওয়া হয়েছে। ঠিক আছে, তার ট্রপোপজ অংশে যে বায়ুটা পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে, যেটা তোমার উপরের অংশে, অর্থাৎ আমরা যে স্তরে বসবাস করছি সেই স্তরে নয়, উপরের অংশে এই বায়ু প্রবাহ কিন্তু আমরা নিচে থেকে বুঝতে পারি না, বুঝতে পেরেছো? তাহলে এই যে বায়ুটা প্রবাহিত হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে, এই বায়ুটিকেই বলছে তোমার জেট বায়ু প্রবাহ। এর জেট নাম করা হলো হলো কেন? বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের বোমারু যুদ্ধ জেট বিমানের মাধ্যমে এই বায়ুর অস্তিত্ব জানা যায় বলেই এটির নামকরণ হয় জেট বায়ু। অর্থাৎ এই জেট বায়ু সম্পর্কে কিন্তু পূর্বে কিছু ধারণা ছিল, ঠিক আছে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এটা সর্বপ্রথম যুক্তি, তথ্য এবং প্রমাণের সাহায্যে প্রমাণিত হয় যে হ্যাঁ, জেট বায়ু বলে কোনো একটা বায়ু আছে যেটা ট্রপোস্ফিয়ার থেকে উপরের দিকে তেরো থেকে পনেরো কিলোমিটার উচ্চতার মধ্যে কিন্তু এই বায়ুটা তোমার পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হচ্ছে। তাহলে এটা হলো তোমার জেট বায়ু সম্পর্কে একটা সাধারণ ধারণা। এবার দেখো, জেট বায়ু সম্পর্কে আমরা যে ধারণাটা আছে সেই জেট বায়ু সম্পর্কে আমরা প্রথম কথা হচ্ছে দেখো আমরা পড়বো কেন, তাই তো? আমরা যে জেট বায়ু সম্পর্কে জানছি, আমরা তো এর প্রভাব প্রবাহ অনুভব করতে পারছি না, তাই না? তাহলে আমরা এটাকে পড়বো কেন? কিন্তু দেখো, এই জেট বায়ু কিন্তু ভারতের জলবায়ুর উপরে প্রচণ্ড প্রভাব ফেলে। অর্থাৎ আমাদের ভারতের যে মৌসুমি জলবায়ু আছে, এই মৌসুমি জলবায়ু জলবায়ুকে কিন্তু পুরোপুরিভাবে বেশিরভাগটাই নিয়ন্ত্রণ করছে জেট বায়ু। কখন আসবে, বাস্ট অফ মনসুন কখন হবে, মৌসুমি বায়ুর প্রভাবে ভারতে যদি খরার সৃষ্টি হয় সেখানেও কিন্তু জেট বায়ু ভূমিকা পালন করে, আবার যদি বন্যার সৃষ্টি হয় সেখানেও তোমার ভূমিকা পালন করে। তো এই জন্য কিন্তু আমাদেরকে জেট বায়ু সম্পর্কে জানতে হবে। তো জেট বায়ু সম্পর্কে আমরা যদি জানতে যাই তাহলে দেখা যাচ্ছে যে জেট বায়ু প্রধানত পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে যায়। তার কারণ হচ্ছে পৃথিবী তোমার পশ্চিম থেকে পূর্বে আবর্তিত হয়। এই দেখো, এটা হচ্ছে জেট বায়ু প্রবাহের একটা তোমার একটা চিত্র, যেটা পৃথিবীর ব্যাপী আর কি। এই যে তোমার চারটে জেট বায়ু পশ্চিম থেকে পূর্বে এরকম করে পৃথিবী কিন্তু পশ্চিম থেকে পূর্বে আবর্তিত হচ্ছে, ঠিক আছে। এই পশ্চিম থেকে পূর্বে আবর্তিত হয় বলে কিন্তু জেট বায়ুও পশ্চিম থেকে পূর্বে আবর্তিত হয়। কিন্তু জেট বায়ু তোমার কি বলতো, এই যে আবর্তন গতিতে আমাদের যে নিয়ত বায়ু প্রবাহগুলো আছে সেই নিয়ত বায়ু প্রবাহগুলো কি হয়, তোমার ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধের ডান দিকে দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে প্রবাহিত হয়, ঠিক আছে। কিন্তু জেট বায়ু যেহেতু ঊর্ধ্ব আকাশে প্রবাহিত হয়, তার এর উপরে কিন্তু আবর্তন গতির মানে যে প্রভাব বা কোরিওলিস বলের যে প্রভাব, এই প্রভাবটা কিন্তু পড়তে পারে না। তারা কিন্তু স্বাভাবিক গতিপথেই পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্বে আবর্তিত হচ্ছে সেই রকমভাবে কিন্তু এরা পশ্চিম থেকে পূর্বে আবর্তিত হয়। এবং এই চার রকম তোমার দুই রকম তিন রকমের জেট বায়ু প্রধানত দেখা যায়। আমি এটার ব্যাখ্যা আমি তোমাদের পরে দিচ্ছি, আগে জেট বায়ু সম্পর্কে কতগুলো কথা আমি তোমাদের বলছি। তাহলে দেখো পূর্বে আবর্তন করে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে কিন্তু বায়ু প্রবাহ আবর্তন করে। বায়ুপ্রবাহ তোমার নয় থেকে জেট বায়ু প্রবাহ। এবার দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জেট বায়ু সম্পর্কে একটা ধারণা কিন্তু অভিজ্ঞদের মধ্যে ছিল, কিন্তু সেটা কোনো প্রমাণ করা যাচ্ছিল না। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কি হলো, U S air force B twenty nine jet fighter বিমান আমেরিকা থেকে বোমা নিক্ষেপের জন্য জাপানে যেত, বুঝতে পেরেছো? অর্থাৎ আমেরিকা, দেখো এটা হচ্ছে ইউএস আমেরিকা এয়ারফোর্স, এই জায়গা থেকে বোমা নিক্ষেপের জন্য তারা কিন্তু জাপানকে ব্যবহার করত, বুঝতে পেরেছো? এটা কিন্তু কি, এটা পুরো পৃথিবীটা গোল, এটা কেটে এখানে তোমার মানে ফ্ল্যাট করে দেওয়া হয়েছে। তাহলে এই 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 মহাসাগরটার নাম কি? এই মহাসাগরটার নাম হচ্ছে তোমার প্রশান্ত মহাসাগর, তাই তো? এটাও প্রশান্ত মহাসাগর, আবার অপরদিকে এটাও হচ্ছে তোমার প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশান, ঠিক আছে? তাহলে আমেরিকা কি করতো, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা এই জেট বিমানের সাহায্যে কিন্তু জাপান থেকে তোমার বোমা নিক্ষেপ করতো। তো যখন ওরা এই দেখো পশ্চিম দিকে যাচ্ছে, ঠিক আছে, পশ্চিম দিকে যাচ্ছে এবং এটা হচ্ছে পশ্চিম দিক, তাহলে পশ্চিম দিক দিয়ে গিয়ে এখানে এসে তারা কী করছে, জাপান থেকে কিন্তু বোমা নিক্ষেপের কাজ করছে। তাহলে দেখো যখন যাচ্ছে তখন কি হচ্ছে, দেখো যখন ওরা উপরি স্তরে অর্থাৎ যে স্তরে জেট বায়ু প্রবাহিত হচ্ছে বারো থেকে পনেরো কিলোমিটার উচ্চতায়, সেখানে কিন্তু দেখো জেট বায়ু প্রবাহিত হচ্ছে কোন দিকে, এইটা হচ্ছে জেট বায়ুর গতিপথ, ঠিক আছে, অর্থাৎ সে কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। আর জেট বিমানটা যখন তোমার আমেরিকা থেকে জাপানের দিকে যাচ্ছে তখন কিন্তু তার অপোজিট দিকে যাচ্ছে। এই দেখো এটা হচ্ছে তোমার জেট বায়ু প্রবাহের তীর, এই যে এটা দেখতে পাচ্ছ এটা প্রবাহের তীর, আর এইদিকে যাচ্ছে কিন্তু জেট বিমানটা। তাহলে যখন সে ইউএস এয়ারফোর্স থেকে যখন জাপানে আসছে তখন দেখতে পাচ্ছে যে এই বিমানটা কিন্তু একটা শক্তিশালী বায়ু প্রবাহের সম্মুখীন হচ্ছে, যার জন্য তার গতিবেগ কিন্তু কমে যাচ্ছে, বুঝতে পেরেছো? আবার যখন সে ফিরে যাচ্ছে অর্থাৎ জাপানে বোমটা রাখার পরে বা নিক্ষেপের পর রাখার পরে যখন সে জাপান থেকে পুনরায় এয়ারফোর্সে ফিরে আসছে ইউএসএ, তখন দেখতে দেখছে কি যে বিমানটা কিন্তু দ্বিগুণ গতিতে চলতে শুরু করছে, অর্থাৎ যে গতিতে চলার কথা তার থেকে দ্বিগুণ গতিতে চলতে শুরু করছে। তখনই কিন্তু ওই এয়ারফোর্স বুঝতে পারলো যে এখানে কিন্তু কোনো একটা না কোনো বায়ু আছে যার বায়ু তোমার দিল জেট বায়ু। যেহেতু তাদের জেট বিমানে যাওয়ার পথে এই বায়ুটাকে তারা আবিষ্কার করে, তাই এই বায়ুটার নাম দিল জেট বায়ু। এবং তার প্রবাহটাও বুঝতে পারলো, তার কারণ তারা যখন পশ্চিম মুখে যাচ্ছিল তখন তোমার বায়ুর সম্মুখীন হচ্ছিল, আবার যখন সে পূর্ব মুখে জাপান থেকে আমেরিকার দিকে আসছে তখন কি হচ্ছে, তাদের কিন্তু দ্বিগুণ গতিবেগ হয়ে যাচ্ছে, যার জন্য তারা এই বায়ুটার নাম দিল জেট বায়ু। বুঝতে পেরেছো? তাহলে বলছে তখন পাইলট লক্ষ্য করলো যে বিমানের গতি ক্রমশ কমে যাচ্ছে, আবার আমেরিকাতে ফিরে আসার সময় গতি দ্বিগুণ বেড়ে যাচ্ছে, অর্থাৎ বিমানকে কোনো শক্তিশালী বায়ু প্রবাহিত করছে। এই বায়ুর অস্তিত্ব বুঝতে পারার জন্য এই বায়ুর নাম হচ্ছে জেট বায়ু। পরিষ্কার হয়েছে তাহলে জেট বায়ু কেন নাম হলো? এবার দেখো, যে বায়ু সমচাপ রেখার সাথে সমান্তরালে প্রবাহিত হয়, হ্যাঁ, তা তাকে বলছে তোমার, আমি এবারে তোমার জেট বায়ুর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে বলছি, বুঝতে পেরেছো? এটা গেল জেট বায়ুর নামকরণ। এবারে জেট বায়ুর বৈশিষ্ট্য কী কী আছে দেখো। জেট বায়ুর বৈশিষ্ট্য যদি আমরা আলোচনা করতে চাই তাহলে প্রথমে কি আছে যে যে বায়ু সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত হয় তাকে বলছে জিওস্ট্রফিক বায়ু, ঠিক আছে? জেট বায়ু যেহেতু সমচাপ রেখার সাথে সমান্তরালে প্রবাহিত হয় তাই একে জিওস্ট্রফিক বায়ু বলা হয়। এখন সমচাপ রেখা সমান্তরালে প্রবাহিত হয় বলতে কি বোঝায়? দেখো, সমচাপ রেখা মানে ধরো এই যে একটা উচ্চচাপের রেখা আছে যার মান হচ্ছে হাজার ষোলো মিলিবার, ঠিক আছে? তার নিচে আরও একটা রেখা আছে যেটা হচ্ছে তোমার হাজার মিলিবার। তাহলে আমাদের কি হয়, বায়ুর উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে একটা ঢাল প্রবাহিত হয়, তাই তো? এটাকে বলছে কি, এটাকে বলছে চাপ ঢাল। তাহলে যদি আমাদের নিয়ত বায়ু প্রবাহিত হয় তাহলে কি হবে, এটা উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে এইরকম গতিতে প্রবাহিত হবে। কিন্তু জেট বায়ু কি করছে, এটা কিন্তু সোজা প্রবাহিত হচ্ছে, অর্থাৎ যে চাপ ঢাল আছে সেই চাপ ঢালের থেকে নব্বই ডিগ্রি কোণ করে বলতে পারো, অথবা যে বায়ুর চাপ যে অঞ্চল আছে তার সঙ্গে কিন্তু সমান্তরালে প্রবাহিত হয়। অর্থাৎ যে বায়ু এই বায়ুর চাপের রেখার সঙ্গে সমচাপ রেখার সঙ্গে, এই একটা সমচাপ রেখা, এই একটা সমচাপ রেখা, তাহলে সমচাপ রেখার সঙ্গে সমান্তরালভাবে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলছে তোমার কি জিওস্ট্রফিক উইন্ড বা জিওস্ট্রফিক বায়ু। যেহেতু এই জিওস্ট্রফিক বায়ু, এই জেট বায়ু তোমার এই উচ্চচাপ বা সমচাপ রেখার সঙ্গে সমান্তরালে প্রবাহিত হচ্ছে, কোরিওলিস বল এরপরে প্রভাব বিস্তার করতে পারছে না, বা ফেরালের সূত্র অনুসারে সে উত্তর গোলার্ধের ডান দিকে বা দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যাচ্ছে না, তাই একে আমরা তোমার জিওস্ট্রফিক উইন্ড বলতে পারি। বুঝতে পেরেছো? এটা গেল তার এক নাম্বার উদাহরণ। সাধারণত প্রবাহিত হয় চাপ রেখার সমকোণে প্রবাহিত হয়। এবার দেখো, সব উচ্চতা কিন্তু সব জায়গায় সমান নয়। অর্থাৎ আমরা যেটা বললাম বারো থেকে পনেরো কিলোমিটার উচ্চতা, এটা কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যে, অর্থাৎ যে বায়ুটা তোমার আমাদের পশ্চিমা জেট বায়ু, সাব ট্রপিক্যাল উপক্রান্তীয় জেট বায়ু যেটা প্রবাহিত হচ্ছে, এটা হচ্ছে তোমার তার উচ্চতা, কিন্তু মেরুর দিকে ক্রমশ এর উচ্চতা হ্রাস পায়। অর্থাৎ আমরা যদি নিরক্ষরেখা থেকে মেরু অঞ্চলের দিকে যাই তাহলে কিন্তু মেরুর দিকে ক্রমশ হ্রাস পাচ্ছে। ক্রান্তীয় অঞ্চলে এর উচ্চতা হচ্ছে তোমার নয় থেকে বারো কিলোমিটার, অর্থাৎ যে অঞ্চলে আমরা বসবাস করছি। শীতল নাতিশীতোষ্ণ অঞ্চলে এর উচ্চতা হচ্ছে তোমার ন কিলোমিটার, আর উচ্চতাতে জেট বায়ু প্রবাহিত হচ্ছে। তাহলে এরকমভাবে কিন্তু বিভিন্ন উচ্চতায় ক্রান্তীয় অঞ্চলে তোমার পনেরো কিলোমিটার, উপক্রান্তীয় অঞ্চলে নয় থেকে বারো কিলোমিটার এবং শীতল নাতিশীতোষ্ণ অঞ্চলে ন কিলোমিটার উচ্চতাতেও কিন্তু বায়ু প্রবাহিত হয়। পরিষ্কার হয়েছে? এবার দেখো আর কি কি তোমার এর বৈশিষ্ট্য আছে, আরও কি কি বৈশিষ্ট্য আমি সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি সর্বপ্রথম, তারপরে এর শ্রেণীবিভাগ সম্পর্কে আমি তোমার সঙ্গে আলোচনা করব। তাহলে দেখো এর আর যে যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোর মধ্যে কি আছে, গতিবেগ, ঠিক আছে। প্রথমে বললাম জিওস্ট্রফিক বায়ু কেন বলছে, হ্যাঁ, তারপরে বলছে গতিবেগ। গতিবেগ কি, এটি কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং দ্রুতগামী বায়ু। এই বায়ু কিন্তু একশো কিলোমিটার থেকে পাঁচশো কিলোমিটার বেগে প্রবাহিত হয়, অর্থাৎ ঘন্টায় একশো থেকে পাঁচশো কিলোমিটার বেগে পর্যন্ত এই বায়ু প্রবাহিত হচ্ছে। তারপরে কি আছে, জেট স্ট্রিম। তাহলে দেখো জেট স্ট্রিম কেন বলছে, স্ট্রিম কথাটির নাম হচ্ছে তোমার ঝর্ণা বা নদী, বুঝতে পেরেছো? তাহলে নদী বা ঝর্ণা যেমন ঝিরঝির ঝিরঝির করে প্রবাহিত হয়, এই বায়ুটাও কিন্তু ঠিক তেমনি তোমার সংকীর্ণ ঝর্ণা বা নদীর মতো প্রবাহিত হয় বলে একে জেট স্ট্রিম বা জেট প্রবাহ বলা হয়। আর জেট কেন বলা হয় সেটা তো ব্যাখ্যা আমি তোমাদের আগেই দিলাম। এরপর নেক্সট কি বলছে, জেট বায়ু প্রবাহের দিক এবং স্থান। তাহলে এই দুটি বায়ু দুটি গোলার্ধেই তিরিশ থেকে ষাট ডিগ্রি অক্ষাংশের মধ্যে পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়, বুঝতে পেরেছ? তবে সূর্যের উত্তরায়ণ দক্ষিণায়নের সাথে জেট বায়ু প্রবাহের কিছুটা স্থান পরিবর্তন লক্ষ্য করা যায়, বুঝতে পেরেছো? আর প্রকারভেদ, অর্থাৎ এই বায়ুটাকে কটা ভাগে ভাগ করা হয়, এই বায়ুকে তিনটে ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে তোমার মেরুদেশীয় জেট বায়ু, উপক্রান্তীয় জেট বায়ু এবং ক্রান্তীয় জেট বায়ু। এটা হচ্ছে পূবালি জেট বায়ু, বুঝতে পেরেছো? একমাত্র ক্রান্তীয় জেট আছে যে বায়ুটা কিন্তু পূর্ব দিক থেকে প্রবাহিত হয়, যার জন্য একে বলা হয় পূবালি ক্রান্তীয় জেট বায়ু। আর মেরুদেশীয় জেট বায়ু আর উপক্রান্তীয় জেট বায়ু, এই দুটো বায়ু কিন্তু তোমার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। এবার দেখো তোমার তারপরে প্রশ্ন কি আছে, যে বৈশিষ্ট্যের পরে আছে গুরুত্ব। তাহলে দেখো এই বায়ুর কি কি গুরুত্ব আছে আমি দেখো তোমাদের বোঝাই। গুরুত্ব কি আছে, প্রথমে হচ্ছে জেট স্ট্রিম ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার দিয়ে প্রবাহিত হলেও বায়ুমণ্ডলের নিম্ন স্তরে এর প্রভাব যথেষ্ট। জেট স্ট্রিমের গুরুত্বগুলি হলো, প্রথমে হচ্ছে ঘূর্ণাবর্তের সৃষ্টি। তাহলে জেট বায়ুর প্রভাবে নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়। তারপরে কি আছে, মৌসুমী বায়ুর আগমন। তাহলে ভারত সহ দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মৌসুমী বায়ুর আগমন এবং প্রত্যাবর্তন জেট বায়ুর উপর নির্ভর করে। তাহলে এটার উপরে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে মৌসুমী বায়ুর ওপরে জেট বায়ু প্রভাব বিস্তার করে বা মৌসুমী বায়ুর উৎপত্তিতে জেট বায়ু কতটা দায়ী, ঠিক আছে। তাহলে এটা গেল তোমার দু নম্বর। তারপর আছে বিমান চলাচল। দেখো জেট বায়ু প্রবাহের ওপর নির্ভর করে বিমানগুলি সময় এবং জ্বালানি বাঁচায়। তাহলে দেখো ওই যে বললাম যে যখনই এয়ারফোর্স তোমার বিমানটাকে যখন বায়ুর বিপক্ষে নিয়ে যাচ্ছে তখন কি হচ্ছে, অত্যধিক জ্বালানি লাগছে এবং কিন্তু তাকে নিয়ে যেতে কষ্ট হচ্ছে। আবার যখন ও পক্ষে আসছে, অর্থাৎ তার প্রবাহের দিকে পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছে, তখন কি হচ্ছে, সে দ্বিগুণ গতিতে চলছে। তাহলে বিমানগুলো কিন্তু এই জেট বায়ু প্রবাহের উপর নির্ভর করে কিন্তু সময় এবং জ্বালানি বাঁচানোর চেষ্টা করে, ঠিক আছে। এটা গেল তোমার তিন নাম্বার। চার নাম্বার কি আছে, বায়ু প্রবাহ ও বৃষ্টিপাতের নিয়ন্ত্রণ। তাহলে পৃথিবীর বিভিন্ন অংশে বায়ুর এবং বৃষ্টিপাতের পরিমাণ জেট বায়ু দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত হয়। তারপর হচ্ছে তাপের সমতা বিধান। দেখো জেট বায়ু পরোক্ষভাবে বিশ্বব্যাপী তাতে তাপের সমতা বিধান করে। তাহলে এইগুলো হচ্ছে তোমার জেট বায়ুর গুরুত্ব। এবার আমরা যেটা পড়বো যে জেট বায়ুর শ্রেণী বিভাগ, অর্থাৎ জেট বায়ুকে কটা ভাগে ভাগ করা যায়। দেখো জেট বায়ু তিন রকমের হয়ে থাকে। হ্যাঁ, প্রথম জেট বায়ু কোনটা? এক নম্বর হচ্ছে মেরুদেশীয় জেট বায়ু। মেরুদেশীয় জেট বায়ু কোনটাকে বলছে? এই দেখো, এটা হচ্ছে তোমার মেরুদেশীয় জেট বায়ু। এই দেখো মেরুদেশীয় জেট বায়ু, যেটা তোমার ওই ষাট ডিগ্রি উত্তর এবং ষাট ডিগ্রি দক্ষিণ, দেখতে পাচ্ছ ষাট ডিগ্রি উত্তর এবং ষাট ডিগ্রি দক্ষিণ ও অক্ষ অক্ষা অক্ষ অক্ষরেখা বরাবর এরকম করে কিন্তু পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হচ্ছে। এই বায়ুটা হচ্ছে মেরুদেশীয় জেট বায়ু বা ইংরাজিতে হচ্ছে পোলার জেট স্ট্রিম, মেরুদেশীয় জলবায়ু, মেরুদেশীয় জেট বায়ু বা পোলার জেট স্ট্রিম। এটা হচ্ছে এক নাম্বার। এবার এটা সম্পর্কে কি লেখা আছে আমি তোমাদের বলি। বলছে উপক্রান্তীয় উচ্চচাপ থেকে আসা পশ্চিমা বায়ু এবং মেরু অঞ্চল থেকে আসা উত্তর পূর্ব মেরুবায়ু প্রবাহের মিলন অঞ্চলের ওপর ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে তিরিশ থেকে ষাট ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে পশ্চিম থেকে পূর্বে তোমার যে জেট বায়ু প্রবাহিত হয় তাকে মেরুদেশীয় জেট বায়ু বলে। তাহলে এটা গেল তোমার মেরুদেশীয় জেট বায়ু, এটা উত্তর দক্ষিণ দুটোতেই হয়ে থাকে। এরপরে যেটা আছে দেখো উপক্রান্তীয় জেট বায়ু। উপক্রান্তীয় জেট বায়ু কোনটাকে বলছে? এই দেখো এইটাকে বলছে উপক্রান্তীয় জেট বায়ু। এই যে একটা উপক্রান্তীয় জেট বায়ু এবং এই হচ্ছে একটা উপক্রান্তীয় জেট বায়ু, sub tropical jet stream, sub tropical jet stream. তাহলে দেখো এক দুই, এটা প্রথমেই বললাম, দু নাম্বার হচ্ছে এইটা এটা, ঠিক আছে। এবার এইটা সম্পর্কে কি দিয়েছে দেখো, বলছে উপক্রান্তীয় জেট বায়ু পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি অক্ষরেখা বরাবর ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে যে জেট বায়ু প্রবাহিত হয় সেটি হলো উপক্রান্তীয় জেট বায়ু। মেরুদেশীয় জেট বায়ুর তুলনায় এই জেট বায়ু দুর্বল হয়, বুঝতে পেরেছো? অর্থাৎ এই যে জেট বায়ুর থেকে এই জেট বায়ুটা কিন্তু দুর্বল প্রকৃতির হয়, অর্থাৎ এই জেট বায়ুটা কিন্তু বেশি শক্তিশালী। তাহলে এটা গেল তোমার উপক্রান্তীয় জেট বায়ু। এবার দেখো ক্রান্তীয় জেট বায়ু, এটা কিন্তু একটা ব্যতিক্রমী চরিত্র, এটা কিন্তু পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয় না, এটা পূর্ব থেকে পশ্চিমের দিকে প্রবাহিত হয়, যার জন্য একে কি হয় পূর্বালি জেট বায়ু বলা হয়। দেখো উত্তর গোলার্ধে গ্রীষ্মকালে, এটা কিন্তু শুধুমাত্র উত্তর গোলার্ধে হয়ে থাকে। এই এই দুটো জেট বায়ু যেমন কি উত্তর দক্ষিণ দুটোতে আমি তোমাদেরকে দেখালাম, ঠিক আছে, এটা মেরুদেশীয়, এটা মেরুদেশীয়, আবার এটা উপক্রান্তীয়, এটা উপক্রান্তীয়। কিন্তু তিন নম্বরে যেটা আছে ক্রান্তীয় জেট বায়ু, যেটা ব্যতিক্রমী জেট বায়ু, সেটা কি বলছে? শুধুমাত্র উত্তর গোলার্ধে গ্রীষ্মকালে আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ঊর্ধ্ব বায়ুমণ্ডলে, আফ্রিকা, এই দেখো এটা হচ্ছে আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়া অর্থাৎ ভারতবর্ষ সহ দক্ষিণ পূর্ব এশিয়া ঊর্ধ্ব বায়ুমণ্ডলে পূর্ব থেকে পশ্চিমে, পূর্ব থেকে পশ্চিমে, পূর্ব থেকে পশ্চিমে, অর্থাৎ বিপরীত ধর্মীয়। এটা কি হয়? এটা পশ্চিম থেকে পূর্বে, এই দেখো তীরগুলো দেওয়া আছে পশ্চিম থেকে পূর্বে। কিন্তু ক্রান্তীয় বায়ু জেট বায়ুটা কি হচ্ছে? পূর্ব থেকে পশ্চিম দিকে, হ্যাঁ, অর্থাৎ পূর্বালি জেট বায়ু, পশ্চিমে ক্রান্তীয় জেট বায়ু বা পূবালি জেট বায়ু প্রবাহিত হয়। দেখো নামই দেওয়া আছে পূবালি জেট বায়ু প্রবাহিত হয়। এটি দুর্বল এবং প্রধানত গ্রীষ্মকালে প্রবাহিত হয়। এই বায়ুটা কিন্তু দুর্বল প্রকৃতির হয় এবং তোমার গ্রীষ্মকালে সাধারণত প্রবাহিত হয়। তাহলে এই গেল তোমার জেট বায়ুর সংজ্ঞা, জেট বায়ুর বৈশিষ্ট্য, জেট বায়ুর গুরুত্ব এবং জেট বায়ুর শ্রেণীবিভাগ। বুঝতে পেরেছ? এবার দেখো আমি পরবর্তী ভিডিওতে কিন্তু জেট বায়ুর সঙ্গে তোমার মৌসুমী বায়ুর প্রভাব বা মৌসুমী বায়ুর সৃষ্টিতে জেট বায়ুর ভূমিকা কতটা, এগুলো সম্পর্কে আমি আলোচনা করেছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো। তাহলে এতটার পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, মনোগ্রাহী হয়ে থাকে, তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও এটা দেখে নিজেদেরকে সমৃদ্ধ হতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবে, আমি কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। সাবস্ক্রাইব করে রাখো, তাতে আমি যখনই ভিডিও দেবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।